আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি কবুতরের পায়ে বেঁধে চিঠি পাঠাবো, আর চিঠি পাবে আমার প্রিয়তমা। ও এটা আমার তো প্রিয়তমা নয়, ক্ষমা করে দিন। মরণ যদি আসে ও প্রিয়তমা, মিথ্যা বলেছি, আপনারা সবাই করে দিবেন ক্ষমা। যাই হোক, শুরু করা যাক আজকে আমাদের ভিডিও।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কবুতরের মধ্যে খোপ দাঁড়িয়েছে। গাইস মজা করলাম, আপনারা দেখতে পারলেন যে আমাদের খোপের মধ্যে কতগুলো কবুতর দাঁড়িয়ে আছে। এই কবুতরগুলো আমি ছোটবেলা থেকে পেলে থাকি, আমার বয়স এখনো বড় হয়নি, আমি ছোটই আছি, তার মানে কিছুদিন ধরে পালতেছি। সব কবুতরের মধ্যে আমার আছে এক মহারানী, যাকে দেখার পরে আমার জিভে এসে পানি, কখন জেনে একে খেয়ে ফেলি। যাই হোক, মজা করলাম। এগুলো আমরা মূলত পালিয়ে থাকি, আর এগুলো আমার সব শখের কবুতর। আর ওইখানে পলিথিন দেখতে পাচ্ছেন, আবার ভাইবেন না যেটা কবুতর, ওইগুলো হচ্ছে পলিথিন। এই যে আমার মহারানী, ও অসুস্থ হওয়ার কারণে ওর জন্য বাইরের দেশ থেকে MBBS doctor আনতে বলেছি। ডাক্তার বলল আমি অনেক পড়ালেখা করতে করতে আমার মাথা নষ্ট হয়ে গেছে, এমন চিকিৎসা আমি করতে পারবো না। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের কবুতরগুলো সুন্দর করে বসে আছে। আর এই যে আমার মহারানী, যে কিনা একাই একাই বসে আছে। আর মহারানীর সিংহাসন সবসময় আলাদাই হয়, ও আলাদা একটা টিনের ঘরে চলে এসেছে। আমরা অনেক বড় লোক তো, তাই আমাদের ভাঙাচোরা এই টিন। আপনারা জানেন যে ছেলে মেয়ে যত বড় লোক হয় তত সিরাজ ছুটা জামা কাপড় পরে, ঠিক তেমনই আমরা অনেক বড় লোক তো, তাই আমাদের ঘরটা খুবই ভাঙা। আমরা ভাঙা ঘরে বড় লোকই ফিল নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ও মূলত আলাদা বসে আছে, আর চারদিক থেকে ভিডিও করতেছি। যাই হোক, অনেক বৃষ্টি নেমেছে, এখন আবার বৃষ্টি আসবে। আকাশটা মেঘ মুক্ত হয়ে গিয়েছে, একদম মেঘের মতো সাদা চকচকে। ভিডিও আর করা হলো না। ভিডিও করতে করতে আমাদের বাসায় একটা মেহমান চলে আসছে। মেহমান হলো এই যেটা, ইনি হচ্ছে আমাদের মেহমান, যে কিনা চুপ করে বসে আছে।